সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে কম দামে দুইটা গাভী থাকতেছে দর্শক, দশ এবং বারো লিটার দুধের গাভী। আমি গরুগুলো কোয়ালিটি দেখাই আর গরুগুলো আমার কালেকশন করে এখন বিকালবেলা দর্শক। গরুগুলা হাইট হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। গরুগুলা জাত এবং মানের খুব সুন্দর সুন্দর গরু একটা। আর এই গরুগুলার দুধ আছে, এই গরুটার দুধ আছে বারো কেজি দর্শক। এই গরুটার দুধ আছে বারো কেজি, একবারে গ্যারেন্টি। আপনারা সকাল বিকাল আমার এখানে আসে দুধ দহন করে নিয়ে যাবেন। আমার কিন্তু ভাষা আটকা নেই। এই ওনার সেট একবারে দেখেন, এখানে ভাষা আটকা আছে নাকি। আর বাচ্চাটা হলো বকরা বাচ্চা দর্শক, এটা হলো দ্বিতীয় বিয়ান। বাচ্চা কি একটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, সেই রকম একটা বাচ্চা। বার চারটা আমি দেখাই এদিকে, এই যে বার একবার চারটা বার চার জায়গায় সমান, একুরেট একুরেট চারটা বার চার জায়গায়। আর ভানগুলা দেখেন একবারে, যারা কম দামের গরু খুঁজতেছেন তাদের জন্য এই গরুগুলো আমার সংগ্রহ। অনেককে অনেক ফোন দিচ্ছে ভাই, এই যে দেখেন চামগুলা একবারে ভাষাওয়ালা আটকা ছাড়া আর কি, আটকানো হয় না এখনো। যদি সকালবেলা ভিডিও দিতাম তাহলে ভাষাটা সেই হইতো। আর এই গরুটা সকালবেলা আপনি আট প্লাস দুধ পাবেন, সারাদিনে বারো কেজি দুধ গ্যারেন্টি। যদি বারো কেজি দুধ হয় তাহলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। গরু দুটো আমি রেট দিয়ে দেবো। গরুটা একটু হাঁটাই দেখি, গরুটা আমি একটু হাঁটাই দেখাই আপনাদেরকে। গরুর বৈশিষ্ট্য দেখেন, গরু ডবল বডির গরু, ঘাড় আছে নাকি দেখেন, ঘাড় সামনে নাই এবং কম্বলও নাই দর্শক। গরুটা চিকন, গরুটা একটু হাঁটাই দেখেন বাবা নরক। আর খামের অবস্থা দেখলে আমার গ্রাম থেকে সংগ্রহ করা, এই গরুগুলা গ্রাম থেকে সংগ্রহ করা আমার। গরুটা দেখাই, আর খামের ফাঁকলা খাই খাই খাই। দেখেন আপনারা গরুটা কতটা হাইট এবং কি উঁচা আছে, কিরকম ধরনের গরু, উঁচা লম্বা কতটুকু, ওজন কতটুকু আছে, সবকিছু আপনারা দেখেন। গরুটা দেখেন আপনারা, হাঁটা চলা ফেরা সবকিছু। গরুর কিন্তু অলান আমাদের আটকা নাই। আর গরু দুটার দাম দিয়ে দেবো আমি।
এটা বয়স কত?
বয়স ছয় দাঁত দর্শক, বয়স হলো ছয় দাঁত, কেবল ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান। গরুটার বডিটা দেখেন, নিচের বডিটা দেখেন একবার। আর গরুটা কতটুকু আছে সেটা আপনারা দেখেন, আমার কতটুকু আছে। পিছনের সাইডটা দেখেন কত ভারী, সামনেটা একবারে চিকন। আর গরুটা ছয় দাঁত বয়স, আমি দালটা দেখাই আপনাদেরকে। কেবল ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। এই যে দাঁত দেখেন, একবারে চকচকা দাঁত। বাছুরটা হলো বকনা বাচ্চা। বাচ্চা কি যেই রেটে গরুগুলা দিব, আপনার খালি গরুটা রেডি করবেন, সামনে আরেকটা বাচ্চা নেওয়ার পরে আমি ভানচারটা দেখাই আপনাদেরকে, চারটা বাচ্চা টানা দেখাই, দুধের ধারগুলা দেখেন। একটু বালতি নিয়ে আসো তো ভাই, বালতি নিয়ে আসো।
গরু যদি সকালবেলা ওলানটা ভাষাটা আটকা রাখতাম, এ বড় ভাষা হইতো। আমি তো সকালে বেশি গরুর ভাষা ইয়া দিতে পারি না ব্যস্ততার জন্য। আর এখন বিকালবেলা দর্শক আপনার চারটা বার চার জায়গায় ক্লিয়ার। এই গরুটার দুধ পান আপনার গ্যারেন্টি বারো কেজি। যদি বারো কেজি দুধ হয় আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। আমার এখানে আসবেন, সকাল বিকাল দহন করে নিয়ে যাবেন। বাংলা ভাই এদিকে আসো, একটা দেখাই ভানগুলা কিরকম। ছোট বালতিটা নিয়ে এসে লাগবে। হ্যাঁ দর্শক এই যে দেখেন দুধের ধার, আমি এমনি দেখেন, এই যে দেখেন দুধের ধার দেখছেন, চারটা বাটের চার জায়গায়। এই যে দেখেন দেখছেন দুধের ধার, চারটা বার চার জায়গায় একবারে ক্লিয়ার। এটা বিকালবেলা। আর গরুটার চাম দেখেন, গরুটার চামটা একবারে পাতলা, ডবল বডির গরু, হাড় কম্বল কিচ্ছু নাই দর্শক। এটা হলো এক নাম্বার। এখন দুই নাম্বারটা একটু দেখাই। এই দুটা, এটা গরুর দুধ পাবেন আপনার চার দাঁত থেকে খিল খিল ভাঙছে এই গরুটা, চার দাঁত থেকে খিল ভাঙছে। গরুটার হাইটটা দেখেন একবারে জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। গরুটার দাঁতগুলা দেখাই, এই যে দর্শক দাঁত দেখেন একবারে চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে এটা, এটা ছয় দাঁত হচ্ছে। গরুটার হাইট দেখেন, গরুটা একটু শুকনা। আর বাচ্চাটা, এই বাচ্চাটা হলো সাইওয়াল হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল মিক্সড আছে, এই যে নাভি আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গরুটা ডবল বডির গরু। এটাও গরুর হাইট দেখেন। গরু যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা এই ধরনের গরু পালবেন ইনশাআল্লাহ লাভ। তোমরা বুঝে দাও। গরুটা দেখেন, গরুটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, গরুটা হাইট কত দূর এবং হাঁটাই চলায় দেখাচ্ছি আমি। দর্শক একবারে এগুলা গ্রামে সংগ্রহ করা গরু, এগুলা কিন্তু খামারের গরু না। যদি খামারের গরু হইতো তাহলে কিন্তু এগুলা গরু অনেক মোটা তাজা থাকতো এবং আরো হুষ্টপুষ্ট থাকতো। এগুলা গরু সাজাইতে হবে, এগুলা গরু যদি সাজায় রেডি করতে পারে আপনার বড় গরু পালতে হবে না দর্শক। গরুটা দেখাই আমি, এই গরুটা একটা বিগ সাইজের গরু। গরুটার ঘাড় কম্বল আছে নাকি, এবং এই যে দেখেন ঘাড় আছে নাকি, ঘাড় এবং কম্বল কিচ্ছু নাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর চামড়া অনেক পাতলা। গরুটার পা গুলা দেখেন একবার, পা গুলা মোটা মোটা। আর এই যে কানগুলা দেখাই আপনাদের, মাথার যে শেডটা আছে অনেক ভয় করতেছে, মাথার শেডটা দেখেন একবারে। এই গরুটা যদি রেডি করা যায় এবং ভিটামিন টিটামিন খাওয়া যায় দর্শক, এই গরুটার দুই লাখ টাকার গরু, এক লাখ আশি পঁচাশি এই ধরনের গরু কিনতে হবে আপনার, যদি একটু মোটা তাজা হয়। এই ধরনের গরু একটু মোটা তাজা হলে আপনার এক লাখ আশি পঁচাশি হাজার কিনতে হবে। আমি দুইটা গরু রেট দিয়ে দেবো একবার সস্তা রেটে। একটা হলো ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, আর একটা হলো বকনা বাচ্চা। বাচ্চাটা কি সেই বাচ্চা, পা গুলা দেখেন। আর এই বাচ্চাটা বয়স কেবল আট দিন। এটা দুধ পাবেন আমরা গ্যারেন্টি দশ কেজি। এই গরুটার দুধ আছে দশ কেজি পাবেন। আর এই বকনা বাচ্চাটা দুধ গ্যারেন্টি পাবেন আপনার বারো কেজি।
এই এটা বাচ্চার পাবেন আপনারা বারো কেজি। এটা বাচ্চার বয়স হচ্ছে তেরো দিন, এটা হলো তেরো দিন দর্শক। এটা হলো বকনা বাচ্চা, এটা একটা গাভী। এটা যদি আপনি রেডি করতে পারেন এটা একটা গাভী। আমি গরু দুইটা রেট দিয়ে দেবো একবারে। গরুগুলো আপনারা দেখবেন অন্য জায়গায় এই ধরনের গরু যদি এই গরুটা একটু মোটা তাজা হইতো, একটু মোটা তাজা হইতো। আর ওলানের সেটটা দেখাই, ঘাসের বাচ্চাটা ছাড়া দাও তো দর্শক। এই যে বাচ্চাটা দেখেন, এটা লাগবে না, লাগবে না, দাদা দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি একটু দেখাই আপনাদেরকে, বাচ্চাটা টানা দেখাই আপনাদেরকে। এগুলা রেডি করতে পারলে খালি বাচ্চাগুলো আপনার টাকাগুলো দিয়ে দিবে দর্শক। আর এমন এক জায়গায় ছিল, ঘরে ছিল, দেখেন পশমগুলা শুধু উঠে গেছে। আমি একটু পান দিয়ে দেখাই। গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল গরু, শুধু শুকনা, এগুলা গ্রামে খাওয়াইতে পারে না মানুষ, এই জন্য শুকনা। হ্যাঁ
মশা আসছে না।
দর্শক, আমি বাটগুলো আপনাদেরকে দেখাবো। চারটা বাট একবারে ক্লিয়ার। মাছটা টানা বন্ধ করে, হ্যাঁ ধরেন বাসটা ধরেন তো দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, ধার দেখেন, দেখছেন একবারে দুই লাখ দুই লাখ আড়াই লাখ টাকা গরুর যে ধার, তার থেকেও গরুর ওলানের বাটগুলো ইয়া দেখেন, দেখছেন দর্শক, আপনার বদনা নলের মতো পড়বে, বদনা নলের মতো।
মাথাটা মাথাটার জন্য।
আর গরুগুলোর দাম দিয়ে দেবো আমি একবারে বাটা দাম তিন লক্ষ দশ হাজার টাকা দাম মাত্র, তিন লক্ষ দশ হাজার টাকা দুইটা গরু। আপনারা বাচ্চাগুলো রেডি করবেন, এক একটা বাচ্চা বিক্রি হবে ষাট হাজার করে। খালি গরুটা রেডি করবেন, এক একটা গরু বিক্রি হবে দেড় লাখ টাকা করে যখন তখন। তিন লক্ষ দশ হাজার টাকা দাম থাকলো। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, দুইটা গরুরে বিশের উপর দুধ থাকবে, বারো লিটার আর দশ লিটার। যদি পোষায় আপনারা সকাল বিকাল এখানে এসে দোকান করে নেবেন। এটা দশ লিটার দুধ পাবেন গ্যারেন্টি, এটা দুধ পাবেন আপনার বারো কেজি। দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একবারে কম দামের মধ্যে দিয়ে দিলাম। নতুন খামারি যারা, তারা এই ধরনের গরু পাললে জীবনে লস হবে না। তিন লক্ষ দশ হাজার টাকা দাম থাকলো। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।